আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আগামীকাল হচ্ছে বুধবার, যারা শোরুমে আসবেন আপনাদের জন্য শ্রেষ্ঠ অফারগুলো আমরা রেখেছি ইনশাল্লাহ। তো অবশ্যই চলে আসবেন। আগামীকাল ধামাকা শুরু থাকবে হচ্ছে ছয়শো টাকা থেকে। ছয়শো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু পার্টি ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই ভিডিওতে কিন্তু আমি ফুল ডিটেলসটা আপনাদেরকে দেখিয়ে দিব এবং বলে দিব। ড্রেসের কালারগুলো দেখুন, কত সুন্দর সুন্দর কালার আছে এখানে। এগুলো প্রত্যেকটাই ইনশাল্লাহ আগামীকাল অফারে যাবে। ফুল ভিডিওটা যারা দেখবেন তারাই কিন্তু বুঝতে পারবেন এবং কী কী অফার থাকছে ইনশাল্লাহ আগামীকাল। এক ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো, তো ফুল ভিডিওটা দেখবেন। দেখুন কত কত ড্রেসের ডিজাইন এবং কালার নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো সব পার্টি ড্রেস, ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে দিয়ে দিব। প্রথমে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো সব হচ্ছে ছয়শো টাকার কালেকশন থাকবে। ছয়শো টাকা থেকে ইনশাল্লাহ আগামীকাল ধামাকা শুরু থাকবে আপনাদের জন্য। তো প্রত্যেকেই চলে আসবেন। দেখুন এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা, মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে এই ড্রেসটা। সালোয়ার প্লাস দোপাট্টাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছয়শো টাকা করে ধামাকা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো হচ্ছে হাজার বারোশো টাকায় সেল হয়। একটা দোপাট্টা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই যে থ্রি পিসের দোপাট্টাটা দেখুন, ওয়াও, বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। এবং এই অফারটা যারা পেতে চাচ্ছেন, আজকের এই অফারগুলো যারা পেতে চাচ্ছেন, সরাসরি কিন্তু আপনারা শোরুমে চলে আসবেন। যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই অফারটা পেয়ে যাবেন। জাস্ট আপনাদেরকে হচ্ছে ধারণা দেওয়ার জন্য যে শোরুমে আসলে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটাও ছয়শো টাকা থাকবে আপনাদের জন্য। দারুণ ড্রেস, দারুণ ড্রেস। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এই যে দেখুন, ছয়শো টাকায় দিয়ে দিচ্ছে এই ড্রেসগুলো। আগামীকাল হচ্ছে বুধবার, যারা শোরুমে আসবেন আপনাদের জন্য ছয়শো টাকা থেকে কিন্তু ধামাকা শুরু। আরও কি কি ধামাকা আছে, আরও চমক আছে, এরপরে আরও চমক আছে। জাস্ট ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দেন, যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাতে শেয়ার করে দেন। এবং এটা আসবে হচ্ছে সালোয়ারের কাপড়টা থাকছে। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে সি গ্রিন কালার। সি গ্রিনের সাথে হচ্ছে বটল গ্রিন প্লাস হচ্ছে অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা। মাত্র দিচ্ছি আপনাদেরকে ছয়শো টাকা। ছয়শো টাকায় সেরকম ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যেটা আসবে হচ্ছে দোপাটাটা। ছয়শো টাকার মধ্যে অনেক অনেক ড্রেস থাকবে ইনশাল্লাহ। আগামীকাল সব দামি দামি ড্রেসগুলো ছয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। আরও ড্রেসের কালেকশন আছে, আমি সব দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে। কালারটা হচ্ছে মেজেন্টার মধ্যে। এটা আইসক্রিম ড্রেস, যেটা হচ্ছে বিভিন্ন পেজে এখনও সেল হচ্ছে। এটা আটশো পঞ্চাশ, হাজার, কোনোটায় আবার বারোশো পঞ্চাশও সেল হচ্ছে। এ হচ্ছে আমরা ছয়শো টাকার কালেকশনগুলো দেখালাম। তো এখন আপনাদেরকে যে ড্রেসগুলো দেখাবো এগুলো থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা করে। গঙ্গা বুটিকের ড্রেস, এগুলো গঙ্গা বুটিকের ড্রেস থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবেন। অনেক ড্রেস আছে, অনেক ড্রেস আছে। এই যেটা সালোয়ার থাকবে আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এটার মধ্যে তিনটা কালার পাবেন, এগুলো শোরুমে আসলে পেয়ে যাবেন। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেককে বারবার বলতেছি, যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবেন বেশি বেশি। আজকে কি বড় ধামাকা দিচ্ছে আপনাদেরকে দেখুন। এবং এই ড্রেসগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন না, যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন বুধবার, শোরুম থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। আমি বারবার বলি, শোরুমের জন্যই কিন্তু শুধুমাত্র এই অফারটা। তো অনেকে কিন্তু কমেন্টস করে থাকেন যে ভাই আমরা অনলাইনে তারা কি করেছি। তো আমরা কিন্তু আজকে অনলাইনেও কিন্তু আপনাদেরকে একটা বড় অফার দিয়েছি, চারশো পঞ্চাশ টাকার অফারটা। এই চারশো পঞ্চাশের যেই ড্রেসের অফারটা দিয়েছিলাম ওইটার ভিডিও কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলেই আছে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ওয়াও, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। এই ড্রেসগুলো সব আপনারা শোরুমে আসতে পেয়ে যাবেন, শোরুমের জন্যই থাকবে শুধুমাত্র অফারটা সীমাবদ্ধ। যারা শোরুমে আসবেন এই অফারের ড্রেসগুলো পেয়ে যাবেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে সাতশো টাকার ড্রেস, সাতশো টাকার মাশাল। এই যে দেখুন, এগুলো সব সাতশো টাকার মাশাল থাকবে। একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন আপুরা। এই যে দেখুন, এটা হচ্ছে অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাবো। এগুলো সব সাতশো টাকা করে থাকছে। সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা থাকছে, সিকোয়েন্সের কাজ করা থাকছে। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস এগুলো। এবং দোপাট্টাটা একটা খুলে দেখায় আপনাদেরকে। এগুলো হচ্ছে মাশাল টাইপসের ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে মাশাল টাইপসের ড্রেস। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। আজকের এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। সাতশো টাকা আমরা কি ড্রেস দিচ্ছি আপনাদেরকে দেখুন। ওয়াও, চমৎকার চমৎকার থাকছে। এটা আসবে হচ্ছে, এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, স্টাইলিশ দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর আপুরা। এগুলো বিশাল অফারে পেয়ে যাচ্ছেন, দুই হাজার পঁচিশ সালের শ্রেষ্ঠ ধামাকা। এগুলো সাতশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটা হচ্ছে মাশালের কালেকশন, মাশালের ড্রেস। দেখুন এই ড্রেসগুলো আপনারা শোরুমে আসলে পাবেন। আরও চমক আছে আপুরা, আমি চমকগুলো আরও দেখাবো আপনাদেরকে। আজকে ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেসও আজকে কম প্রাইসে আছে, আমি একটু পরেই আপনাদেরকে দেখাবো। এই ড্রেসগুলো দেখানোর পরেই কিন্তু আমি ওইগুলো দেখিয়ে দিব। তারপর হচ্ছে সতেরোশো আঠারোশো টাকার ড্রেসেরও একটা চমক চমক অফার আছে, যারা শোরুমে আসবেন এই চমক অফারগুলো আপনাদের জন্য থাকবে। এই যে এই যে দেখুন, এটা হচ্ছে পিচ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর দারুণ ড্রেস নিয়ে আসলাম আপনাদের জন্য, সব দারুণ ড্রেস থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সেরা সেরা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য আপুরা। এই যে এটার প্রাইসও আগে ছিল হচ্ছে বারোশো টাকা, এটা আমরা দিচ্ছি আপনাদেরকে সাতশো টাকা। বারোশো টাকার ড্রেসটা সাতশো টাকায় দিচ্ছি আপনাদেরকে, একেবারে স্টক ক্লিয়ারিং অফারে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ড্রেসগুলো যারা হচ্ছে শোরুমে আসবেন সরাসরি তারাই পাবেন, যারা শোরুমে আসবেন তারাই কিন্তু পাবেন। তো সাতশো টাকার মধ্যে লাস্ট একটা ড্রেস আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের ফুল দুইটা শোরুম কিন্তু অলরেডি ফিল আপ করে ফেলেছি, ফুল দুইটা শোরুম কিন্তু অলরেডি ফিল আপ করে ফেলেছি। আমি ভিডিওর শেষ পর্যায়ে হচ্ছে আমাদের ওই দুইটা শোরুম আপনাদেরকে দেখিয়ে দিব, যে দুইটা শোরুমে আপনাদের জন্য কি পরিমাণ যে কালেকশন আছে আমি একটু জাস্ট দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখবেন তারা কিন্তু ফুল ডিটেলস জানতে পারবেন, দেখতে পারবেন। আজকের ধামাকাটা কিন্তু ছয়শো টাকা থেকে শুরু শুরু করেছি, আপনারা শোরুমে আসলে এই অফারগুলো পেয়ে যাবেন। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস, ষোলোশো পঞ্চাশ সতেরোশো পঞ্চাশ টাকার ড্রেস। দেখুন এগুলো কারিজমা ড্রেস থাকছে, কারিজমা ড্রেস, ক্যাটালগ ড্রেস থাকবে, যেগুলো আমরা নয়শো টাকা করে দিব। ষোলোশো পঞ্চাশ টাকার ড্রেস মাত্র নয়শো টাকায় আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন এটা, এটা সালোয়ারটা থাকবে, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। একটা দোপাট্টা খুলে দেখায় আপনাদেরকে।
আজকে চমকের শেষ নাই, আজকে আপনাদের জন্য চমকের শেষ নাই। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। এই অফার পেতে চাইলে অবশ্যই চলে আসবেন সরাসরি পূর্ণিমা শাড়িজে। পূর্ণিমা শাড়িজে আসলে কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। আগামীকাল বুধবার, বুধবারের জন্য আমরা এই অফারগুলো শোরুমে যারা আসবেন তাদের জন্য এই অফারটা রেখেছি। দেখুন এটা কোকো প্রিন্টের মধ্যে, এই ড্রেসটা থাকছে কোকো প্রিন্টের মধ্যে। এইটার প্রাইসও দিচ্ছি মাত্র নয়শো টাকা। নয়শো টাকার মধ্যে আপনারা এই ড্রেস পেয়ে যাচ্ছেন। ডিজাইনটা হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে, দোপাট্টার বর্ডারে কিন্তু কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এই যে দেখুন কাটওয়ার্ক প্যানেলে বুটিক্সের কাজ করা আছে এবং সফট সফট আর সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো নয়শো টাকা করে দিচ্ছে। ভাবতে পারেন এই ড্রেস নয়শো টাকা কোথাও থেকে আনতে পারবেন না। যারা হচ্ছে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ করে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করে দিচ্ছে হচ্ছে পূর্ণিমা শাড়ি। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি আপনারা চাইলে হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারেন, ছোটোখাটো একটা বিজনেস শুরু করতে পারেন। এতটা সস্তায় বাংলাদেশের মধ্যে এই বুটিক ড্রেসগুলো আর কেউ দিতে পারবেন না। আপনি যদি এই ড্রেসগুলো পাইকারি আনতে যান সেক্ষেত্রে হচ্ছে মিনিমাম এগারোশো পঞ্চাশ বারোশো টাকা লাগবে, কিন্তু আমরা এই বুটিক্সের কাজ করা ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন, নয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। সেই রকম সুন্দর ড্রেস, সেই রকম সুন্দর। নয়শো টাকার মধ্যে লাস্ট ড্রেসগুলো আপনার ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে পার্টি ড্রেসের ধামাকা আছে এবং যতগুলো ধামাকা আজকের ভিডিওতে থাকছে এগুলো আপনারা অনলাইনে নিতে পারবেন না, এগুলো সরাসরি যারা শোরুমে আসবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। ছয়শো টাকা থেকে আজকে কিন্তু ধামাকাটা শুরু থাকছে ইনশাল্লাহ। আগামীকাল হচ্ছে বুধবার, যারা শোরুমে আসবেন আপনারা ছয়শো টাকা থেকে কিন্তু শুরু করে ধামাকাগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এত পরিমাণ কালেকশন, এগুলো পার্টি ওয়্যার, এগুলো হচ্ছে আঠারোশো দুই হাজার টাকার পার্টি ওয়্যার। দেখুন এটা হচ্ছে বিপুলের আলিনা ক্যাটালগের ড্রেস, এটা লাক্সারি শিপনের কালেকশন, অরিজিনাল বিপুলের আলিনা ক্যাটালগের ড্রেস। যে ড্রেসগুলো আঠারোশো দুই হাজার টাকায় সেল হয়, ভিতরে ইনার শো অ্যাড করা ফোর পিসের সেট, যেগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র এক হাজার টাকা করে। এই ড্রেসগুলো আপনারা এক হাজার টাকা করে পেয়ে যাবেন। এবং দোপাট্টা, ওয়াও, দোপাট্টাটা দেখুন কত বিশাল দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা, অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি। আজকের ড্রেস কেউ মিস করবেন না, আজকের ড্রেসগুলো কেউ মিস করবেন না। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, এটার প্রাইসও থাকছে এক হাজার টাকা। এই ধরনের প্রচুর কালার আছে, ডিজাইন আছে। আমি ভিডিও শেষ পর্যায়ে আমাদের দুইটা শোরুম একটু দেখাই দিব আপনাদেরকে, যে আপুরা চলে আসেন আগামীকাল, আগামীকাল বুধবার চলে আসেন শোরুমে। চলে আসলেই কিন্তু আপনারা এই কালেকশনগুলো আপনাদের জন্য থাকবে ইনশাল্লাহ। একটু কষ্ট করে শোরুমে চলে আসবেন, একটু কষ্ট করে হচ্ছে শোরুমে চলে আসবেন আপুরা। এই যে দেখুন কতটা ভালোবাসেন, শোরুমে এসে দেখাই দেন পূর্ণিমা শাড়িকে আপনারা। এত পরিমাণ আপনাদের জন্য স্টক করা হয়েছে এই ড্রেসগুলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, যে আপুর আগে আসবে তারাই কিন্তু সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে পারবে। দেখুন এটাও এক হাজার টাকায় দিচ্ছে আপনাদেরকে। এই ড্রেস এক হাজার টাকা কোথাও পাবেন? একটু আপনারা যদি যাচাই বাছাই করেন তাহলে বুঝতে পারবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে বিপুলের আলিনা ক্যাটালগের ড্রেস। এটা ক্র্যাপ সিল্কের মধ্যে, একেবারে সামুজের উপরে সফট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো। এবং সুতার কাজগুলো দেখুন, সিকোয়েন্সের কাজগুলো দেখুন, আর ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেবেন। আমাদের শোরুম ঠিকানাটা বলে দিচ্ছি, জানি আপনারা ওয়েট করতেছেন, যারা হচ্ছে নতুন আজকে আমার ভিডিওটা দেখতেছেন। আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে Noor mansion shopping centre market, Noor mansion shopping centre মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। ওয়াও, দোপাট্টা দেখুন, দোপাট্টাটা দেখুন কত সুন্দর দোপাট্টা, চমৎকার ডিজাইন, চমৎকার ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিজাইনগুলো এত সুন্দর ড্রেসের, পাগল করা ডিজাইন নিয়ে আসছে আপনাদের জন্য, চমৎকার কালেকশন। এটার প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে দিচ্ছি। এবং দোপাট্টাগুলা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকছে, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা পেয়ে যাচ্ছি। আরও ড্রেস আছে, আমি তো জাস্ট আপনাদের জন্য একটু পাঁচটা ছয়টা করে প্রত্যেকটা প্রাইজের ড্রেস নিয়ে আসছি, আরও প্রাইজের ড্রেস আছে, আমি সেগুলো হচ্ছে ভিডিওর শেষ পর্যায়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। এটা হোয়াইটের মধ্যে থাকছে, এই ড্রেসের প্রাইসও এক হাজার টাকা থাকবে। সব আগামীকাল অফারে যাবে আপনাদের জন্য। এই ড্রেসগুলো নিতে চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে চলে আসবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য প্রত্যেকে সরাসরি শোরুমে চলে আসবেন, দেরি করলেই কিন্তু হাতছাড়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর ড্রেস, আঠারোশো, দুই হাজার, বাইশশো, পঁচিশশো টাকাও লাগে এইসব ড্রেস কিনতে, আমরা এক হাজার টাকা করে দিচ্ছি আপনাদেরকে, সেরকম কালেকশন। ওয়াও, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এই ড্রেসের প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে এক হাজার টাকা। ফোর পিস, প্রত্যেকটাই ফোর পিস। এগুলা এক হাজার টাকারগুলো যতগুলো দেখিয়েছি আপনাদেরকে সবই ফোর পিস, এবং সালোয়ারের পারও কাজ করা আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, এগুলো এক হাজার টাকা দিয়ে কোথাও থেকে আনতে পারবেন না। দেখুন পূর্ণিমা শাড়ি একটা সুযোগ করে দিচ্ছে আপনাদেরকে, নতুন উদ্যোক্তা যারা হতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ করে দিচ্ছে পূর্ণিমা শাড়ি। এই যে দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। তো ফ্রেন্ডস প্রত্যেকেই চলে আসবেন শোরুমে। এই অফারটা শুধুমাত্র হচ্ছে যারা শোরুমে আসবেন তাদের জন্য কিন্তু অফারটা দেওয়া হয়েছে। প্রত্যেকে ভালো থাকবেন। আপনাদেরকে আমাদের শোরুমটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এ হচ্ছে আমাদের শোরুমটা, আপনাদের জন্য হচ্ছে ছয়শো টাকা থেকে শুরু থাকবে। এই যে এগুলো যা আছে সব নিচে যেগুলো রেখেছি আমরা, এগুলো সব হচ্ছে ছয়শো টাকার ড্রেস থাকবে। এ পাশে সাতশো টাকার ড্রেসের কালেকশনগুলো আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে। ইনশাল্লাহ বুধবারের জন্য প্রচুর কালেকশন থাকবে। এ পাশেও সাতশো টাকার ড্রেসের কালেকশন আছে, এবং এগুলো সব হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস। এই যে পাঁচশো পঞ্চাশ টাকার হচ্ছে বিবেক ফ্যাশনের যে ড্রেসগুলো আছে, ছয়শো পঞ্চাশেরও ড্রেস আছে এখানে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এ পাশে আপনাদের জন্য বুটিক্সের কাজ করা ড্রেস আছে নয়শো টাকার মধ্যে, মাশাল কারিজমা ড্রেসের যে কালেকশনগুলো, যে এই পাশেও কিন্তু নয়শো টাকার সেই ড্রেসের কালেকশনগুলো আছে, এবং এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো থাকবে নয়শো টাকা করে আপনাদের জন্য। এবং এক হাজার টাকার ড্রেসের প্রচুর কালেকশন আছে, এক হাজার টাকার প্রচুর কালেকশন আছে, আমি দেখাই দিই যেগুলো সব হচ্ছে এক হাজার টাকার কালেকশন। ওয়াও, এটা এটার সাথে খাদ্য দোপাট্টা দেওয়া হয়েছে, এত সুন্দর ড্রেসটা দেখুন। এটা হচ্ছে বিপুল ক্যাটালগের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান বিপুল ক্যাটালগের ড্রেস থাকবে। দোপাট্টাটা একটা হচ্ছে পার্টি শাড়ি, দোপাট্টাটা থাকবে একটা পার্টি শাড়ি, এবং ফেব্রিক্স থাকবে হচ্ছে ক্রেপ সিল্কের মধ্যে, ইটালিয়ান ক্রেপের মধ্যে থাকবে, এবং বর্ডার লাইন কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, মিনাকারি সুতোর কাজ করা আছে। এত সুন্দর ড্রেস, এত সুন্দর ড্রেস কি মিস করা যায়? মাত্র এক হাজার টাকা এত সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছি আমরা।
এই যে দেখুন দোপাট্টা, অর্গেনজা দোপাট্টা, ড্রেসটা এত সুন্দর, সাথে এত সুন্দর দোপাট্টা থাকলে আপনারা পাগল হয়ে যাবেন, পাগল হয়ে যাবেন যখন শোরুমে আসবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, কনফিউজ করা কালেকশন এগুলো। এপাশে আরও আপনাদের জন্য ফোর পিস আছে, যেগুলো আমরা আটশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। তো ইনশাল্লাহ আগামীকাল শোরুমে চলে আসবেন, আগামীকাল ইনশাল্লাহ শোরুমে চলে আসবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।